Good morning. এখন বাজে 6:10, এখনও বাজেনি, আমি উঠেছি তাও 5-10 মিনিট আগে। তো এদিকে হচ্ছে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে সামনের জায়গাটা ধুয়ে দিলাম। আর এখানে কালকে ঠাকুরের যত বাসন ছিল সব বের করে ভিজিয়ে রাখলাম, এখন এটা মাজবো। মাজার পর ঘরটরগুলো মুছবো, মুছে তারপর যা করবো তোমরা দেখতেই পারবে, ঠিক আছে? তো চলো এই কাজগুলো করে ফেলি। আজকে গাছে অনেক ফুল ফুটেছে। ওখানে বাসনগুলো মাজা হয়ে গেছে, মেজে একদম উপর করে রেখে দিয়েছি, ঘরটাও মুছে নিয়েছি। এখন হচ্ছে এই যে এই জামা কাপড়গুলো এখন কাচবো, কেচে তারপর গা ধোবো। রাধে রাধে বন্ধুরা, আজকের দিনটা, আজকের সকালটা অন্য দিনের তুলনায় অনেকটাই আলাদা। তো আজকের সকালটা কিন্তু আমাদের মাখনের সাথে আমার শুরু হয়েছে। তো দেখতেই পারলে সকালবেলায় সমস্ত বাসি কাজ কমপ্লিট করে গপুকে নিজের জায়গায় বসিয়ে দিয়েছি। তো এবার সারা জীবন আমাদের সাথে গপু এইভাবেই থাকবে। তো এটা হচ্ছে গপুর ডাইনিং টেবিল, এটা কিনেছিলাম রাজস্থান থেকে। তো ওর মধ্যে কি বলতো, খাবার দিলে ওই ওপরে গ্লাস দিতে হচ্ছে, আবার দুটো আছে, দুটো কি লাগাবো সেটাই আমি ভাবছি। তো যাই হোক, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তো এখন হচ্ছে গপুকে সেবা দেবো সকালের জলখাবারটা। তো সকালের ব্রেকফাস্ট, গপুকে এখন ব্রেকফাস্ট দেবো, তারপর হচ্ছে রান্নার ঘরে যাব, ঠিক আছে? তো চলো গপুকে ব্রেকফাস্টটা দিয়ে দিই। কী দেবো সেটাই ভাবছি, মিষ্টি আছে, সকালবেলায় মিষ্টি দেবো, ঠিক আছে, দেখা যাক কী দিই। ওকে চলো। তো মাখনকে কিন্তু সেবা দেওয়া কমপ্লিট, তো দেখতেই পাচ্ছ। আর আমাদের গাছে ফুল ফুটেছে, ভাবলাম একটা ফুল দিয়েই দিই। আর এই ঠাকুরের সব বাসি ফুলগুলো তুলে নিলাম। আর এটা হচ্ছে, দেখা যাক কখন ঠিকঠাক করতে পারি। তোমাদের একটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে আমাদের মাখনের খাবার রেখে দিয়েছি। এখানে আছে চেরি, খেজুর, বিস্কিট, চকলেট, বাতাসা, কাজু কিশমিশ, নাড়ু, এগুলো সব কৌটো কৌটো সাজিয়ে রেখে দিয়েছি। আর আজকে কিন্তু মনসা পুজো, আর সামনের বাড়ি জেঠুদের বাড়িতে মনসা পুজো হচ্ছে। একটু মিষ্টি দাদুকে বলেছিলাম তুমি দুধ এনে রাখবে, দুধ আমার ঘরে কলা আছে, এখন দিতে যাব, 9টার সময় পুজো হবে, ঠিক আছে? তো চলো সেটাও তোমার সাথে শেয়ার করবো। আগে ভাত বসাবো, কারণ আজকে যেহেতু পঞ্চমী, মনসা পুজো, এই বছরের মতো লাস্ট পঞ্চমী। মনসা পুজো হয়েই তো মানে শ্রাবণ মাস শেষ হয়ে কাল থেকে ভাদ্র মাস পড়বে। যাই হোক, তো যথারীতি পান্তা খেতে হতো, কিন্তু কালকে সেই 10:30 12টার সময় শুয়েছি, আর রান্না করিনি। তো এখন হচ্ছে সেদ্ধ ভাত রান্না করবো আর আলুর তরকারি। কালকের মুগের ডাল আছে মনে হয়, হ্যাঁ মুগের ডাল আছে, তো ওটা ঠিক আছে। তো চলো এখনকার মতো টাটা, পরে দেখা হচ্ছে।
পবিত্রং কলমল বিনাশিনী তৎসচন্দ্র তুলসীপত্রায় পুষ্পরূপায় শ্রী বিষ্ণবে পরমাত্মনে স্বাহা। এতৎ নারায়ণায় বসে পুষ্পম নমঃ বিষ্ণু নারায়ণায় বসে ধূপম নারায়ণায় নমঃ দীপম নারায়ণায় নমঃ সর্বধূপকরণখণ্ডপরমাদি নৈবেদ্যম বিষ্ণবে নারায়ণায় নমঃ সর্বধূপকরণ নৈবেদ্যম নমঃ নারায়ণায় পরম নারায়ণায় নমঃ নারায়ণ লম্বমাनं চ বৃহণো জগদীশ্বরম এতদমল্লম নমঃ। ওম অষ্টনাগসহিত শ্রী মনসা দেব্যৈ নিবেদয়ামি। ওম এতদপাদ্যনারায়ণ মং মং হ্রিং মনসা দেব্যৈ নমঃ।
তো এখন বাজে হচ্ছে 10:30। রেডি হয়েছে, মেয়ের আজকে নাচের ক্লাস আছে। মেয়ে গেছিলো ড্রয়িং ক্লাসে, আসলো, এসে ওকে আলু সেদ্ধ ভাত ঘি দিয়ে খাওয়ালাম, আর রেডি হয়েছে, এখন যাচ্ছে হচ্ছে নাচের ক্লাসে। আর আমি কিন্তু গোপালের প্রসাদ নিয়ে নিয়েছি। গোপালের প্রসাদ ওই জেঠিমার বাড়িতে রেখেছিলাম, যেহেতু তালের বড়া নাকি পঞ্চমীর দিন মনসা পুজোর দিন বাড়িতে রাখতে নেই, যেটা শ্বশুর বাড়ি থেকে বলেছে সেটাই মানার চেষ্টা করি, তো সেটা রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে নাচের স্কুলে সব গার্জেনরা যে বসে থাকি সেখানে খাওয়া দাওয়া হবে, আমি খাবো না, ওরা খাবে। তো ঠিক আছে চলো, আসার সময় ঠাকুর জন্য ফুল নিয়ে আসবো, কিছু সবজিও যদি পারি নিয়ে আসবো। তো এখন বেশি বকবক করবো না, 10:30 বেজে গেছে, রবিবারটা একটু দেরি হয়। তো চলো টাটা, ঠিক আছে। গুড মর্নিং মাম্মা, গুড মর্নিং বলো। তো মেয়ের হাতে জুতোর ব্যাগ ধরিয়ে দিয়েছি, আমি এর মধ্যে প্রসাদ নিয়ে নিয়েছি। চলো, জুতোর ব্যাগ বললাম। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 1:30। মেয়েকে নাচের ক্লাস থেকে নিয়ে আসলাম, তখন বাজে হচ্ছে 12:45। মানে এতটাই লেট হয়ে যায় আজকে, যেহেতু একটা প্রদীপ কিনেছি, ঠাকুরের জন্য কাইচি কিনেছি, আর ঠাকুরের ফুল নিয়েছি, মানে কি বলবো থোর আর হচ্ছে কাঁচা লঙ্কায় নিয়েছি। তারপর আজকে যেহেতু হিসেব মতো জন্মাষ্টমীর পরের দিন ঠাকুরকে ভোগ দিতে হয়, মনসা পুজো পড়ে গেছে বলে এবার আর ভোগের মানে ব্যবস্থা হবে না, অনেকের বাড়িতেই তাই। তো গোপালকে তো দিতে হবে কিছু অন্য জিনিস, তাই চিড়ে নিয়ে আসলাম, দই চিড়ে দেবো। সেটা সকালে দিলে ভালো হতো, যেহেতু মাথায় ছিল না, আমার মা বললো যে তাহলে দই চিড়ে দিয়ে দে।
তো দই চিড়েই দেবো, চিড়ে এখন নিয়ে আসলাম, দুপুরে দেবো। তো মেয়েকে বলছি কখন থেকে স্নান করতে, তুই স্নানটা কর, আজকে মেয়েকে ঝামা ঘষা ঘষবো। মানে ওকেও অনেকদিন মাথায় শ্যাম্পু দেওয়া হয় না, প্রায় 3-4 দিন হয়ে গেছে মাথায় শ্যাম্পু দেওয়া হয় না। তাই আমি বলছি, তুই শ্যাম্পুটা দে, বলছে না না তুমি দাও চলো।
মা সেম না, আমি বুঝছি। এটা কিন্তু সেম না, এটা কিন্তু সেম না, ঠিক আছে?
তা এখন এখন বায়না ধরেছে, হ্যাঁ এখন বায়না ধরেছে যে হচ্ছে তুমি আর আমি একসাথে স্নান করবো, চলো তুমি আমাকে স্নান করিয়ে দেবে আজকে, তুমি আর আমি একসাথে স্নান, অনেকদিন করি না। আমি যে আমি স্নান আমার সাথে করতে গেলে কিন্তু অনেক দেরি হবে। তা আমি এখন ধরো ঘরটা ঝাড় দিলাম, ঘর তো মুছেছি সকালবেলা, ঘরটা ঝাড় দিলাম, কিছু বাসন ছিল সেগুলো মাজলাম, এই করতে করতে এখন বেজে গেল 1:30। তো এখনও মেয়ে স্নান করেনি। ও আমি বললাম তাহলে ঠিক আছে একটা শর্তে আমার সাথে স্নান করতে পারবি, সেটা হচ্ছে কালকে স্কুলের অঙ্ক অনেক অঙ্ক দিয়েছে সেগুলো কমপ্লিট করতে হবে, তো যা না ফোন না টিভি, আগে অঙ্কগুলো প্র্যাকটিস কর। তাই বললাম না ফোন দেখবি না টিভি দেখবি, আগে অঙ্কগুলো কর।
কি হলো দেখো।
সে অঙ্কগুলো করছে, মেয়েকে দেখাবো না কারণ মেয়ে খালি গায়ে আছে তাই। তো এই যে মেয়ে হচ্ছে অঙ্কগুলো করছে। হয়ে গেছে মাম্মা তোর অঙ্ক?
না হয়নি।
তাহলে চল স্নান করে আয় তারপর দিবি। আর এটাও বলেছে আজকে নাকি গোপালকে পুজো দেবে, মানে আমাদের মাখনকে নাকি আমার সাথে একসাথে পুজো দেবে। বলছে মা তুমি আর আমি একসাথে স্নান করবো আজকে, তুমি আর আমি আজকে মাখনকে পুজো দেবো। আমি ঠিক আছে চল তাহলে তাই করি, মেয়েকেও একটু শিখিয়ে দিই, যদিও পারে, যখন অসুবিধা হবে তখন মেয়ে দিতে পারবে। তো চলো বন্ধুরা স্নান টান করে আসি মা মেয়ে, তারপর একসাথে পুজো দেবো, তোমার সাথে শেয়ার করবো কেমন? চলো মাম্মা চলো, কুইক কুইক এসে করবে এসে করবে। চলো আমরা কিন্তু মা মেয়ে দুজনা চলে এসেছি স্নান টান করে। আর গোপালকে এখন স্নান করাবে দিদি, মাখনকে স্নান করাবে দিদি, স্নান করাবে আজকে। তো জলের মধ্যে দেখো তুলসী পাতা, ফুল, তারপর চন্দন, এগুলো সব দিয়ে দিয়েছি। নাও স্নান করো ভালো মতো, সুন্দর করে আস্তে আস্তে পুরো গায়ে দেবে, পুরো গায়ে দেবে, হ্যাঁ আস্তে আস্তে দাও, ফুলগুলো ফেলো, ফুলগুলো দাও গায়ে, এই ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছে। ঠিক আছে না মোছাও মোছাও, জল যেন না থাকে,
হয়ে যাচ্ছে।
ভালো করে মোছাও, ভালো করে মোছাও, ওই পাটা মোছাও। তো মেয়ে পছন্দ করেছে এই ড্রেসটা, ওনাকি পছন্দ মতো এই ড্রেস, গয়না চেঞ্জ করবে, এই যে এই মুটুক বের করলো, এই হার বের করলো। আমি এই ওরম করে রাখো না বাবা, এখানটা রাখো, এখানটা রাখো, তারপর পরো, নিয়ে মাটিতে কেন রাখছো? না আস্তে আস্তে ড্রেস পরো। পারবে, এক হাতে পরাতে পারবে? এই যে ড্রেস, এই যে ড্রেস, না দাঁড়াও ঘটি সরিয়ে দিই।
ড্রেস কই?
আস্তে আস্তে, হ্যাঁ প্রথমে মাথা, হ্যাঁ ওটা পা দিয়ে দাও, এই ইয়ে দিয়ে ওটা মাথায় দাও, হ্যাঁ হ্যাঁ নিচ দিয়ে, তারপর মাথার ওটা পেছন দিকে টেনে দাও, এটা টেনে দিতে হয়, এটা টেনে দিয়ে তার ওপর দিক দিয়ে দড়ি বাঁধতে হয়।
আরেকটা কই গেল?
নাও হ্যাঁ এই তো টাইট করে দড়ি বাঁধবে কিন্তু।
আরেকটা কই গেল?
তুই পারবে না? আমি করে দেবো, আমি করে দিচ্ছি, তো গিট বেঁধে দিচ্ছি সুন্দর করে। হ্যাঁ বসাও। তো গোপালকে আবার টিপটা পরিয়ে দিলাম। নাও এবার চুলগুলো দিয়ে দাও, চুল পরাও। দাঁড়া, এই সেটটা না এই হাতটার জন্য না এটা এরম হয়ে থাকে। ব্যাস এই তো। এই জামাটা একটু সাইজে ছোট, ঠিক আছে নাও পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, চুল দাও প্রথমে, হ্যাঁ পড়াও পড়াও, ওটাই পড়াও, ওটাই পড়াও, চুড়ি পরিয়ে দাও, ছোটো করো।
থাক, এই তো।
আর একটা চুড়ি কিনেছি, ওই চুড়িটা থাক, এই চুড়িটা দুদিন পড়ুক, তারপর আবার ওই চুড়িটা পরিয়ে দেবো।
আসল কথা মেয়েকে শিখিয়ে রাখছি যে শেখ। নাও নাও নাও, গলার হারটা পরিয়ে দাও। প্রথমে গলার হার পরাও, তারপর চুল পরাবে। এবার মাখনকে বাসি দিয়ে দাও, বাসি দাও, বাসি। হ্যাঁ, ওটা নিচে থাকবে, ওটা নিচে থাকবে।
এটা এরকম কেন?
হ্যাঁ এরকমই, তুমি দাও, ভালো করে দে। তো এখন হচ্ছে মাখনকে বাসি দিচ্ছে দিদি। হ্যাঁ সুন্দর, সোজা করে দে, সোজা করে দে। হ্যাঁ তো দেখো, এই দেখো কেমন লাগছে আমাদের মাখনকে। না একটু ফুল দিয়ে সাজা, আর আমি এই ঠাকুরকে পুজো দিই, ঠিক আছে? তুই ফুল দিয়ে সাজিয়ে দে। না এখান থেকে ফুল নে, ফুল দিয়ে সাজা। আমি
এত দেওয়া হয়েছে যে ঘিজিমিজি হয়ে গেছে।
ঠিক আছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে। না তো এখানে দেখো ঠাকুর সাজানো হয়ে গেছে, গোপুকেও সাজিয়ে। এখানে দেখো সাজানো গোজানো কমপ্লিট। প্রসাদ দিয়ে দিয়েছি। আজকে চিড়ে ভোগ দিলাম, কলা, দই, বাতাসা, চিড়ে এসব দিয়ে ভোগ দিলাম। পরের দিন তো অন্নভোগ দিতে হয়, যেহেতু পারছি না এর জন্য চিড়ে ভোগ দিলাম। আর এই প্রদীপটা আসার সময় কিনে নিয়ে এসেছি। আমার যে এই প্রদীপটা নিচে যে, এটা কিন্তু স্ট্যান্ড না, এটা প্রদীপ। তো নিচে এই প্রদীপটা কি জানি কি আছে, ঝালাই থেকে লুজ না কি শুধু তেল ঝরে ঝরে পড়ে, তার জন্য ওপরে বসানোর জন্য একটা প্রদীপ নিয়ে আসলাম। তো দেখো সুন্দর লাগছে না সাজানোটা? আর আমাদের মাখনের ডাইনিং টেবিলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। হ্যাঁ ঠিক আছে, চলো আরতি দিয়ে দিই। তুই আরতি দিবি? হ্যাঁ তুই দিবি না?
তুমি দাও না।
ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমাদের মাখন হচ্ছে এখন বিশ্রাম নেবে, আর মাখনের জন্য এক গ্লাস জল রেখে দিয়েছি। মাখনের জল তেষ্টা পেলে মাখন জল খেয়ে নেবে, ঠিক আছে? আর আমি হচ্ছে আমাদের যেগুলো বাসন সেগুলো আলাদা করলাম, আর রূপাদের কিছু বাসন আছে, আর কালকে পিয়ার মা বৌদি দিয়েছিল দুটো থালা, ওইগুলো সব আলাদা আলাদা করে রাখলাম, বিকেলবেলা সবার বাড়িতে দিয়ে দেবো। আর এগুলো হচ্ছে সব ধুতে হবে, এগুলো সব ধুতে হবে। চলো পরে আবার দেখা হচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধে দিয়ে এই যে আমাদের মাখনকে রাতের ডিনার দিয়েছি, দুটো বিস্কিট। তো এখন হচ্ছে গোপুর ডিনার করা কমপ্লিট। তো এখন গোপুকে ঘুম পাড়িয়ে দেবো, ঠিক আছে? গোপুকে ড্রেস চেঞ্জ করাবো, এখানে নাইট ড্রেস আছে বের করে রেখেছি, তারপর গয়নাগাটি সমস্ত কিছু। আজকে কিন্তু গোপুর প্রথম দিন আমাদের বাড়িতে ঘুমাবে, ঠিক আছে? তবে গোপুর মশারিটা কেনা হয়নি, ওটা অর্ডার দিতে হবে। গোপুর জন্য ওয়ার্ড্রব অর্ডার দিয়েছি, সেটা এখনও আসলো না, জানি না কবে আসবে। শুধু ক্যান্সেল হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। ঠিক আছে চলো, গোপুর ডিনার কমপ্লিট, এবার গোপুকে নাইট ড্রেস পরিয়ে দিই, সমস্ত কিছু সাজিয়ে গুজিয়ে, ঠিক আছে?
আমাদের মাখনকে নাইট ড্রেস পরিয়ে দিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের মাখনের নাইট ড্রেসটা ছোট হয়েছে, প্যান্টটা ঠিক আছে কিন্তু এই হাত দিয়ে বেরোচ্ছে না, যার জন্য এমনি জড়িয়ে রেখেছি। আরও দু একটা নাইট ড্রেস কিনতে হবে। কিনতে গেছিলাম কিন্তু জন্মাষ্টমীতে এত ভিড়, নাইট ড্রেস দেখাচ্ছে না। তো আমাদের মাখনকে ঘুম পাড়িয়ে দিই একটু। তো আজকে হচ্ছে মাখনের প্রথম রাত আমাদের বাড়িতে। আমি জানি না কিভাবে কি করতে হয়, থাক ঘুমিয়ে পড়ো মাখন। তো আজকে কিন্তু আমার সারাটা দিন মাখনকে নিয়েই কেটে গেল। মাখনকে তিন বেলা সেবা দেয়া, স্নান করানো, সাজানো, ঘুম পাড়ানো, সমস্ত কিছু। বেশ ভালোই কিন্তু লাগছে। জানি না, সবাই বলে প্রথম প্রথম কয়েকদিন ভালো লাগবে, তারপরে দেখবে মানে ইচ্ছে করবে না, যেন অন্যজনা দিক পুজো, এরকম ব্যাপার। কিন্তু আমার যেহেতু একার সংসার, আমাকেই দিতে হবে, তো আমার তো ভালোই লাগছে। আজকে প্রথম দিন, আমার ভালোই লাগছে। ঘুমিয়ে পড়ো মাখন, কাল সকালে আবার দেখা হচ্ছে। গুড নাইট, ঘুমাও। এ বাবু, বাবু, এই বাবু, এই জল রেখে দিলাম, জল তেষ্টা পেলে খেয়ে নেবে। মাখনকে গুড নাইট বল, বলো মাখন good night.
Good night. Good night.
যাও, চলে যাও, যাও অঙ্কগুলো করে নাও, যাও, ঠিক আছে? গুড নাইট মাখন, ঘুমাও।